এত পরিমাণ ঢেউ, কিন্তু তারপর বাতাস আছে অনেকটাই না। আই আপু পপসি একটু এদিকে আসো। আচ্ছা, তো এখন হলো সমুদ্রে গোসলে চলে আসছি আমরা। এখানে হলো আপু গোসল করতেছে। আপু কোথায় তুমি? আচ্ছা, এই যে আপু হলো সমুদ্রে গোসল করতেছে। আপু যাও একটু গোসল করো তুমি, ঠিক আছে? আচ্ছা, আপু হলো খুব এনজয় করতেছে এবং আমিও নামবো আপুর সাথে। অ্যান্ড এই যে দেখেন আপু, আপু বেশি ভিতরে একা যায়ও না, আপুর কিছু বললেও পরে আমার নিজেরই ভয় লাগে, বেশি ভিতরে একা যায় না, কারণ অনেকক্ষণ সাঁতার কাটছে, অনেকক্ষণ সাঁতার মানে সমুদ্রে তো আসলে ওরকম করে সাঁতার কাটা যায় না, যতক্ষণ থাকা যায় আপু ততক্ষণই ছিল। ভিতরে গিয়ে আমিও এই যে দেখেন পুরো একদম পানিতে, মাজা সমান পানিতে আছি আমি, মাজা না বা হাঁটুর উপরেই আর কি বলা চলে যে এরকম সমান পানিতে আছি। বাট এত পরিমাণ সাউন্ড, আমি জানি না আমার কথা কিছু আসতেছে কিনা। এই যে আপু পুরো পানিতে আমার ভরে যাইতেছে। আল্লাহ কি অবস্থা! আলহামদুলিল্লাহ। আপু এই জিনিসটা খুব এনজয় করে। কই গেল? আমি নিজে ব্যালেন্স রাখতে পারতেছি না, আমি ভিডিও কি করব, কারণ বালুগুলা এত পরিমাণ নরম। এই যে প্রচুর ঢেউ, বাবা আমি এখানে থাকতে পারবো না, হয়েছে হয়েছে আমি আর করবো না, প্রচুর ঢেউ, আমার পক্ষে এখানে একা থাকা সম্ভব না। এত পরিমাণ ঢেউ আর এত পরিমাণ মানে কি বলবো, বালিগুলো মনে হইতেছে পা গুলো পুরো ডুবে যাইতেছে। বাট আলহামদুলিল্লাহ এনভায়রনমেন্টটা এত পরিমাণ সুন্দর, অনেক বেশি সুন্দর, কিন্তু প্রচুর ঢেউ মানুষের মানে। এই যে আব্বু চলে আসছে আমার সাথে।
একটা রেস্ট না, হালকা একটা রেস্ট হয়ে যায়।
আচ্ছা আমি আমার ফোনটা রেখে আসি। হ্যাঁ, আমি ফোনটা রেখে এসে আমি একটু ভালো করে নামবো, কারণ ফোন হাতে থাকলে এভাবে করে নামা সম্ভব না। এই যে সবাই আছে। হ্যাঁ।